নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস। এই টিপসগুলো তোমাদের জানা থাকলে কারোর না কারোর একটু হলেও কাজে আসবে এবং সময়ের মধ্যে সমস্ত কাজ গুছিয়ে ফেলতে পারবে। চলো ঝটপট করে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, ঘড়ি আমরা প্রত্যেকেই ব্যবহার করি। বহুদিন যখন ব্যবহার করি দেখা যায় একটা সময় পরে কিন্তু ঘড়িটা আমাদের খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বিশেষ করে অনেক ঘড়ি আছে বেশি দিন কিন্তু টেকসই হয় না, কিছুদিন যাওয়ার পরেই দেখা যায় এই সমস্যাটা হয়। যতই ঘড়ির ব্যাটারি লাগাই না কেন একদমই কিন্তু চলতে চায় না। এক দুদিন ব্যবহার করার পরেই দেখা যায় ঘড়ির ব্যাটারি বন্ধ হয়ে গেছে, এমনকি চলতেই চায় না নতুন ব্যাটারি লাগানোর পরেও। কি করব, ছোট্ট আইডিয়া শেয়ার করব। এখানে নিয়েছি একটা ঘড়ি, ঘড়িটা একদমই চলতে চাইছে না। প্রথমে ঘড়ির ব্যাটারিটাকে আমি খুলে নিয়েছি। এরপর কি করতে হবে, ঘড়ির যে পিছনের অংশে প্লাস মাইনাস পয়েন্ট থাকে, এই প্লাস মাইনাস পয়েন্টটা অনেক সময় কিন্তু একদম বসে যায়, সেই কারণে কিন্তু এই সমস্যাটা হয়। এখানে নিয়েছি একটা নেল কাটার। নেল কাটারের পিছনে যে অমিশ্রণ অংশটা আছে, যেটা দিয়ে আমরা নখ সেভ করে থাকি, এই অমিশ্রণ অংশটা দিয়ে যদি আমরা একটু ঘষে নিই তাহলে দেখবে খুব সহজে কিন্তু এই সমস্যা থেকে রেহাই পাবে। দেখো এই অমিশ্রণ অংশটা দিয়ে কিন্তু আমি একটু ঘষে নিচ্ছি এই ঘড়ির যে প্লাস মাইনাস পয়েন্টটা আছে এর পিছনে। দেখো ঘষা হয়ে গেছে। এইভাবে একটু ঘষে নিয়ে আরও একটা কাজ করতে হবে, নিয়ে নেব নেল পলিশ বা নেল পেন্ট। তো নেল পেন্ট বা নেল পলিশ দিলেই হবে, নেল পেন্ট দিলে আরও ভালো হয়। এখানে কিছুটা পরিমাণ এই মুখের দিকের অংশে আমি নেল পেন্ট লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে লাগিয়ে দিলে দেখবে খুব সহজে কিন্তু এই সমস্যা থেকে রেহাই পাবে। আর এটা দেওয়ার পরে কিন্তু আর এই সমস্যাটা কিন্তু বারবার হবে না, কারণ এটা ট্রান্সপারেন্ট, বহুদিন কিন্তু থাকবে, সেই কারণে কিন্তু দিয়ে দিলাম। এরপরে ব্যাটারিটাকে আমি লাগিয়ে নিচ্ছি, একটু শুকনো হলো, তারপরে ব্যাটারিটাকে আমি এর মধ্যে লাগিয়ে নিচ্ছি। দেখবে লাগানোর সঙ্গে সঙ্গে আমার ঘড়িটা কিন্তু চলতে শুরু করবে। একদম ম্যাজিক্যাল জিনিস, দেখো একদমই কিন্তু আমাদের ঘড়িটা চলতে শুরু হয়েছে। প্রথমে কিন্তু চলছিল না, এটা দেওয়ার পরে কিন্তু একটু ঘষার পরেই কিন্তু চলতে শুরু হলো। তোমরা কিন্তু ঘড়ি ফেলে না দিয়ে একবার কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারো। ঘড়িটা ফেলে দিয়ে নতুন ঘড়ি এনে পয়সা নষ্ট না করে এইভাবে অ্যাপ্লাই করতেই পারো, দেখবে খুব কাজে লাগবে। এই ছোট্ট আইডিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এখানে নিয়েছি একটা পাউডারের কৌটো। আমাদের পাউডার ব্যবহার করার পরে এই কৌটোগুলো ফেলে দিই বা কোনো রকম ক্রিমের কৌটো ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। ফেলে না দিয়ে এই কৌটোগুলো দিয়ে কিন্তু আমরা নানান কাজে ব্যবহার করতে পারি, সংসারের অনেক টাকা বাঁচিয়ে নিতে পারি। তো এখানে একটা পাউডারের কৌটো নিয়েছি, এটাকে আমি কেটে নেব মাঝখান দিয়ে। একটা ছুরি গরম করব, ছুরি গরম করে কাটলে কিন্তু খুব সহজে এটা কাটা হয়ে যাবে আর সমান করে কিন্তু কাটা হবে। তো ছুরি গরম করে নিয়েছি, খুব সহজে কিন্তু এটা কেটে নিতে পারবো এইভাবে। এরপরে কাটা হয়ে গেলে এখানে কিন্তু আমি একটু সমান করে নেব। যদি একটু অসমান থাকে তাহলে কাঁচির সাহায্যে বা ছুরির যে গরম আছে সেই পর্যায়ে কিন্তু একটু সমান করে নিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, শেপটাও খুব সুন্দর আসবে।
আমি উপরের দিকের অংশটা ফেলে দেবো আর নিচের দিকের অংশটা কিন্তু কাজে লাগবে। তো এরপরে কাঁচির সাহায্যে একটু আমি সেভ করে নিচ্ছি। দেখো কেটে সেভ করা হয়ে গেছে, খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। এখানে নিয়ে নেব ডবল টেপ। ডবল টেপটাকে পিছনে দিয়ে চিপকে দেবো যাতে আমি সব জায়গায় হ্যাং করতে পারি। আমাদের প্রত্যেকের বাড়িতে কিচেনে দেখা যায় হাতা, খুন্তি, ছোটোখাটো জিনিসপত্র কিন্তু এখানে ওখানে এতটাই ছড়িয়ে ছিটিয়ে থাকে যে আমাদের সময় মতো আমরা নিতে পারি না, ব্যবহার করতে পারি না। আবার এই টুকরো টাকরে জিনিসপত্র রাখার জন্য আমাদের কিন্তু পয়সা নষ্ট করে আবার একটা হ্যাং করা জিনিস কিনতে হয়। তো আমরা কি করবো, এভাবে কিন্তু রেখে দেবো। আমি কিন্তু এটা কিচেনে রাখবো না, আমি এটা রেখে দেবো আমার বেসিনে বা বাথরুমে। বাথরুমে দেখা যায় আমরা ব্রাশগুলো এমন এমন জায়গায় রাখি, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি, পেস্ট এমন জায়গায় রাখি, কিন্তু আমাদের বিরক্ত লাগে, মাঝে মধ্যে খুঁজেও পাই না কারটা কোনটা, কিন্তু গুলিয়ে যায়। আমরা যদি এইরকম বেসিনের পাশে বা বাথরুমের একটা দেয়ালে হ্যাং করে রাখি, দেখা যাবে আমাদের মানে প্রয়োজনীয় যে ব্রাশগুলো, পেস্ট, আমরা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে রেখে দেবো আর দেখতে কিন্তু সুন্দর লাগবে, একদমই কিন্তু খারাপ লাগবে না। এইভাবে তোমরা একবার করে দেখো, দেখবে হ্যাং করে রাখলে দেখতে যেমন সুন্দর লাগবে আর হাতের কাছে আমরা পেয়ে যাবো। ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আলু আমরা প্রত্যেকেই রান্নার জন্য ব্যবহার করে থাকি। আজকে আমি রান্নার জন্য ব্যবহার করব না, অন্য কোনো কাজে ব্যবহার করব। তো চলো দেখে নিই কী কাজে ব্যবহার করি। এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব আর ছুরির সাহায্যে মাঝখানে কিন্তু ফুটো ফুটো করে নেব, ছিদ্র ছিদ্র করে নেব, যাতে এই রসটা খুব ভালো আমি পাই আর আমি কিন্তু খুব ভালো একটা কাজে ব্যবহার করতে পারি। তো আলুর মাঝখানে ভালো করে ছিদ্র করে নিয়েছি, দুটো আলুর মাঝখানে এইভাবে কিন্তু ছিদ্র করে নেব। এরপর নিয়ে নেব কিছুটা পরিমাণ সরিষার তেল। হাতের সাহায্যে কিছুটা পরিমাণ সরিষার তেল নিয়ে একটা আলুর মধ্যে আমি দিয়ে দেবো আর অন্য আলুটার মধ্যে কিন্তু আরও অন্য জিনিস মেশাতে হবে। একটা আলুর মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়েছি, অন্য আলুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি আর দিয়ে দেবো কোলগেট পেস্ট, যে কোনো কোলগেট পেস্ট দিয়ে দেবো কিছুটা পরিমাণ দিয়ে দুটোকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে চলো দেখে নিই কী কাজে ব্যবহার করি এই দুটো জিনিস। এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। চলে এলাম গ্যাস সিলিন্ডারের কাছে। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় ডবল সিলিন্ডার, দেখা যায় একটা সিলিন্ডার ব্যবহার করি, আরও একটা কিন্তু পাশে থাকে। থাকতে থাকতে দেখা যায় সিলিন্ডারটা থেকে থেকে কিন্তু মেঝের মধ্যে একটা বাজে দাগ হয়ে যায়, লোহার যে একটা বাজে দাগ সেটা কিন্তু একদম স্পট হয়ে বসে যায়, একদমই কিন্তু উঠতে চায় না। আমরা কি করব, নিয়ে নেব এইরকম একটা আলু। আলুর রস কিন্তু খুব ভালো কাজ করে আর তার সঙ্গে আছে সরিষার তেল। তো এইরকম আলুর মধ্যে কিন্তু সরিষার তেল দিয়ে যদি আমরা এইভাবে আমাদের গ্যাস সিলিন্ডারের নিচটা ভালো করে লাগিয়ে দিই, তাহলে দেখবে খুব সহজেই কিন্তু এই দাগটা আর পড়বে না আর খুব সহজেভাবে এই দাগ কিন্তু উঠে যাবে। তো দেখো আমি এই সিলিন্ডারের মধ্যে এইভাবে আলুর রসটা লাগিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, আমাদের মেঝের মধ্যে আর দাগ পড়বে না। এই আলুর রস আর সরিষার তেল দিয়ে আলুর রস কিন্তু খুব ভালো কাজ করে এই সব লোহার জিনিসপত্র জং যাতে না আসে। তো দেখো ভালো করে লাগিয়ে দিয়েছি এইভাবে। একবার এইভাবে করে দেখবে মেঝের মধ্যে আর দাগ হবে না, তোমাদের মেঝেটা কিন্তু একদম পরিষ্কার থাকবে। এইভাবে একবার করে দেখো। তো চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এটাও কিন্তু গ্যাস সিলিন্ডার নিয়ে। আমাদের প্রত্যেকের বাড়িতে তো ডবল সিলিন্ডার থাকে, আমরা প্রত্যেকে কিন্তু একটা সিলিন্ডার এইভাবে কর্নার জায়গায় রেখে দিই। তো রাখার পরে কি হয়, যখনই আমরা বহুদিন রেখে দিই, যখনই সরাই দেখা যায় একটা বাজে এত দাগ হয়ে যায়। এই দাগটা এবার কী করে তুলবো ওটাই কিন্তু আমাদের মাথায় টেনশান আসে, কারণ এই দাগ কিন্তু এতটাই জেদি হয়ে বসে যায়, একদমই কিন্তু উঠতে চায় না। এই দাগ কিভাবে তুলবে তার একটা ছোট্ট আইডিয়া শেয়ার করব। দেখো প্রথমে দাগটা কত জেদি হয়ে বসে আছে, এই দাগ কিন্তু একদম পড়ে যায়। আর বিশেষ করে সাদা মেঝে হলে তো আর দেখতে হয় না, এতটাই বাজে লাগে দেখতে, একদমই কিন্তু চিপকে বসে থাকে। যে আলুর মধ্যে বেকিং সোডা আর কোলগেট লাগিয়েছিলাম সেটা নিয়ে ভালো করে ঘষে নেব, তাহলেই দেখবে খুব সহজে উঠে যাবে। কারণ কোলগেট কিন্তু ক্লিন করতে খুব ভালো সাহায্য করে, তার সাথে আছে বেকিং সোডা, বেকিং সোডাও ক্লিন করতে সাহায্য করে, আলুর রস খুব ভালো কিন্তু পরিষ্কার করতে সাহায্য করবে। এইভাবে একবার বুলিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এরপরে আবারও আলুটাকে নিয়ে ভালো করে ঘষে নেব। এর রস যত কিন্তু লাগবে ততই কিন্তু পরিষ্কার করবে। আর তার সাথে তো বেকিং সোডা আছে, কোলগেট আছে। দেখো সেকেন্ডের মধ্যে কিন্তু যত ময়লা, লালচে দাগ সমস্ত কিছু উঠে গেছে। এইভাবে আরও এখনও একটু আছে, ঘষার পরে কিন্তু উঠে যাবে। তো আলুটাকে ফেলবে না, এইভাবে রেখে দিয়ে কিন্তু পরেও তোমরা ব্যবহার করতে পারবে এই কাজে। তো দেখো এখানে ভিজে একটা কাপড় নিয়েছি, ভালো করে চিপে নিয়ে এই ভিজে কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে আমার মেঝেটা। প্রথমে কিন্তু লাল হয়ে দাগ বসেছিল, তো এইভাবে করার পরে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা আজকের টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, কোন টিপসটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। আজকে ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে আমার ভিডিও কতদূর যাচ্ছে কে কে দেখছো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে, তাহলে তোমরাও কিন্তু অনেক কাজ এগিয়ে নিতে পারবে, অনেক সমস্যা থেকে রেহাই পাবে। তো দেখো আমি আবারও গ্যাস সিলিন্ডার রেখে দিয়েছি, কারণ আগেই দেখিয়েছি গ্যাস সিলিন্ডার আর দাগ পড়বে না, কারণ এর মধ্যে আমি আলুর সঙ্গে সরষের তেল দিয়েছি গ্যাস সিলিন্ডারের সঙ্গে লাগিয়ে, তাই কিন্তু দাগ পড়বে না, আর মেঝের দাগটাও কিন্তু উঠে গেল। আজকের আমার এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসগুলো। আজকের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।